নমস্কার, আমি doctor Pritam Singha Roy, consultant paediatric haemato oncologist, medical super speciality hospital এবং এস এস কে এম হসপিটালের সঙ্গে যুক্ত রয়েছি। আজকে আপনাদের কাছে কথা বলতে এসেছি শিশুদের বোন সার্কোমার ব্যাপারে কথা বলতে। জুলাই মাসটাকে সার্কোমা সচেতনতা মাস হিসাবে বিশ্বজুড়ে আমরা পালন করে থাকি। Bone Sarcoma বা হাড় বা অস্থি থেকে উৎপন্ন হওয়া ক্যান্সার্স, মূলত দু রকমের ক্যান্সার শিশুদের ক্ষেত্রে পাওয়া যেতে পারে, osteosarcoma যেটা সব থেকে কমন, এবং তারপরে হলো ইউইং সার্কোমা। কোন বয়সটাতে সাধারণত হয়? বয়ঃসন্ধিকালে, বা যেটাকে আমরা টিনেজ বা অ্যাডলেসেন্ট এজ বলে থাকি। তাছাড়াও ইয়াং অ্যাডাল্টস, যে বয়সটা হচ্ছে কুড়ি বছর থেকে উনচল্লিশ বছর বয়সের যারা ইয়াং অ্যাডাল্টস বা যুবাবস্থা, সেই বয়সের মানুষদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সার্কোমা বা ক্যান্সারগুলো হয়ে থাকে। এর কারণ কি? সাধারণত কোনো কারণ থাকে না। osteosarcoma নামের ক্যান্সারটির ক্ষেত্রে কখনো কখনো কোনো জেনেটিক প্রিডিসপোজিশন থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই ক্যান্সারগুলোর কোনো প্রিসাইজ কারণ আমরা খুঁজে পাই না। সিমটম কি কি? কখন আমরা সন্দেহ করি একটি পেশেন্টের মধ্যে যে তিনি সার্কোমায় আক্রান্ত? কোনো কারণে হাতের বা পায়ের কোনো একটি অংশ ফুলে যাওয়া এবং ক্রমাগত ধীরে ধীরে ফুলতে থাকা। সাধারণত কোনো ব্যথা থাকে না এবং সাধারণত হাতে বা পায়ে একটি চোট লাগার কিছুদিন পর থেকে আমরা এটা বুঝতে, পেশেন্ট বা রোগী বুঝতে পারেন যে একটি জায়গা ফুলে যাচ্ছে। যদিও সেই চোটটার সাথে আদৌ কোনো সম্পর্ক থাকে না ওই সার্কোমা বা ক্যান্সারটির, কিন্তু সাধারণত একটি চোট পাওয়ার পরে ব্যাপারটি পেশেন্টরা লক্ষ্য করে থাকেন। মোস্ট কমনলি, সব থেকে সাধারণত এটা হাঁটুর পাশের যে হাড়গুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকে উৎপন্ন হয়, কিন্তু শরীরের যে কোনো হাড় থেকেই কিন্তু এ ধরনের ক্যান্সার সৃষ্টি হতে পারে। ডায়াগনোসিস করবার জন্য স্ক্যান করতে হয়, তারপরে স্টেজিং এবং বায়োপসি। প্রথমেই বলবো, সার্কোমা যদি আপনার বা আপনার কোনো আত্মীয়ের হয়ে থাকে বা আপনার সন্তানের হয়ে থাকে, একেবারেই ভয় পেয়ে যাবেন না। আজকের দিনে দাঁড়িয়ে মাল্টিমোডালিটি ট্রিটমেন্ট, যাতে কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং সার্জারি, এই তিনটে চিকিৎসার অঙ্গের উপর ভিত্তি করে আমরা সেভেন্টি পার্সেন্ট বা শতকরা সত্তর জন মানুষকে কিন্তু সার্কোমা থেকে সম্পূর্ণভাবে কিওর করে দিতে পারি বা রোগমুক্ত করে দেওয়া সম্ভব হয়। শুধুমাত্র তাই নয়, সঠিক চিকিৎসার মাধ্যমে আজকাল অপারেশনের পদ্ধতি এত উন্নত যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হাত বা পা যেখান থেকে সার্কোমাটি উৎপন্ন হয়েছে বাদ দেওয়ার দরকার একেবারেই পড়ে না, হাত এবং পাকে স্যালভেজ করা বা বাঁচিয়ে দেওয়া সম্ভব হয়। অতএব বলবো, যদি আপনার শরীরের কোনো একটি অংশ ধীরে ধীরে ফুলে যাচ্ছে, ওষুধ খেয়েও কমছে না, অযথা ভয় পাবেন না, একজন অঙ্কোলজিস্টের সাথে তৎক্ষণাৎ যোগাযোগ করুন। নমস্কার।